ড.ইউনুস স্যারের বিভিন্ন সমালোচনা করছি, আসিফ নাহিদদের সমালোচনা করছি, ওটা শাস্তি পাচ্ছে এখন, এটা বোঝা যাচ্ছে আর কি।
আপনাদেরকে কেন নিবন্ধন দিল না? কোনো নির্দিষ্ট কারণ?
জানি না, ওই বলে এখন তো বলতে পারছি না, কালকে আসেন, এইরকম করতে করতে প্রায় মানে মাসের পরে মাস, বছর চলে যাচ্ছে। হ্যাঁ, কালকে আসেন, গেলে ওখানে যাই, গেলে পিএস দিয়ে কে বলাই যে স্যার তো নিবন্ধন নিয়ে এখন নিবন্ধন সংক্রান্ত কোনো বিষয় আসলে না করে দিবেন, এইভাবে বলে দেয়। দেখা করার জন্য মিনিমাম রেসপন্সটুকু করে না। এক একজন অনেক বড় বড় জমিদার, ঠিক আছে? আমরা জিজ্ঞাসা করছি, আপনারা, আমরা 18 সালে দেশের সাথে বেইমানি করিনি, দেশের পক্ষে ছিলাম। 24 সালে এই আপনারা নির্বাচন আয়োজন করছিলাম, আমরা নির্বাচনে অংশ নেইনি, কারণ ওটা ভোট চুরির নির্বাচন, আপনারা আয়োজক ছিলেন। পাঁচজন কমিশনার ছাড়া কেউই বদলায়নি এখানে, সবাই আছে, যে যার মতো করে আছে। তারাই তো ভোট আয়োজন করছিল 18-24 সালে, নাকি? আমাদের ইমানি পরীক্ষা নিচ্ছে যারা, তারা, তাদের ইমান কতটুকু বলেন? আমাদের কি পরীক্ষা নেবে তারা? হ্যাঁ, 47-48 লক্ষ মানুষের আমানত মাইরা খাইছে যারা, তাদের নাম নিবন্ধনে দিছে এখানে। হ্যাঁ, ওরা দেখে না, ওদের চোখ নাই, ওরা কি রোবট নাকি যে মেশিনে ইনপুট দিলে আউটপুট আসবে এরকম? ওরা মানুষ না? আজকে সাধারণ বিবেচনা নাই যে আমরা কারা, কষ্ট দিচ্ছে আমাদেরকে। এই আর কি, বসছি, দেখা যাক, দোয়া করেন আমাদের জন্য।